মানুষ মানে কি সারাদিন সংসারের কাজ কাম রান্নাবান্না এ নিয়েই কি তাদের জীবন? তাদের কি মন চায় না বাইরে যায় একটু ঘুরতে, বাইরে যায় একটু খাওয়া দাওয়া করতে? বাহিরের খাবারও তো তাদের কাছে একটুখানি ভালো লাগে, কারণ সারাক্ষণ তো তারা রান্নাঘর, রান্না বান্না, ঘর সংসার এই নিয়েই ব্যস্ত থাকে। মাঝে মাঝে যে তাদেরও একটু বাইরে খেতে ইচ্ছে করে, বাইরের খাবার ভালো লাগে, তো এটা কজন বোঝে? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blogging video. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। এইখানে হচ্ছে টক বড়ই দিয়ে পেয়ারা আর হচ্ছে কাঁচা তেঁতুল, এরপর হচ্ছে শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, লবণ এইসব দিয়ে এইভাবে একটি হামানদিস্তার সাহায্যে থেতু করে টক ভর্তাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। সাথে একটু কাসুন্দি হলে আর কোনো কথাই নেই। এই কথাটা আমরা বলতে লাগছিলাম যে আমরা মেয়ে মানুষরা সারাদিন ঘুম থেকে উঠে সকালটা শুরু হয়েছে মানে ঝাড়ু হাতে নিয়ে, বাসি ঘর ঝাড়ু দেওয়া, তারপর হচ্ছে বাসি থালাবাটি ধোয়া, বড়দের জন্য নাস্তা একভাবে রেডি করা, ছোটদের জন্য আরেক রকমভাবে রেডি করা, তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তাদেরকে স্কুলে টিফিন দেওয়া, সব ধরনের সব কিছু কিন্তু একজন মায়ের সব করতে হয়। সংসারের কাজ সামলিয়ে এরপর হচ্ছে তাদের দিকেও আবার নজর রাখতে হয়। তারপরে হচ্ছে রান্না বান্না দুপুরে তো থাকে, সকালে থাকে, সারাদিন রান্না বান্না সংসার এই সেই করেই হচ্ছে ব্যস্ততার সাথে সারাটা দিন সকাল থেকে সে এই রাত পর্যন্ত এই হতেই থাকে, মানে চলতেই থাকে মেয়ে মানুষদের কাজ। এদের কোনো ঘন্টা নেই আর কোনো টাইম নেই। ঘুম থেকে উঠে শুরু করে সংসারের কাজ, আবারও সেই ঘুমানোর সময় হয়। রাত্র হলে তাদের ঘুম হচ্ছে রেস্ট, এই এতটুকুই। সারাদিন সংসারের জন্য বিনা মজুরিতে বিনা বেতনে ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সবাইকে সার্ভিস দেওয়া, এদের কোনো অবসর নেই, এদের কোনো বিশ্রাম নেই। এরকম টক ভর্তা দেখলে সবারই কিন্তু জিভে জল এসে পড়ে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। ঠান্ডা এসে পড়েছে তারপরেও কিন্তু ভর্তাটা খেতে ভালোই লাগে। আর গরমের সময় তো কোনো কথাই নেই এরকম ভর্তা হলে আর কি। তো যাই হোক, এই পাশে আমি আবার একটু সেলাই করতেছিলাম। সেলাই করে পরে আবার চলে যাব রান্নাবান্না করার জন্য। তো আজকে আবার মেয়ে চলে গিয়েছে কলেজে, আর শেফালি এখনও আসে না, তো ভাবলাম ও আসুক, থালাবাটি দুক, এই ফাঁকে আমি হচ্ছে একটু সেলাই কাজ প্রতিদিন নিয়মিত এই সময় হয়, কাপড় কাটিং করা নয়তো একটু সেলাই কাজ করা টুকিটাকি করতে বসি। তারপর আবার সকালে নাস্তা খাওয়ার আগ দিয়ে আবার ভিডিওগুলো আপলোড করতে হয়, তারপরে এই সেলাই কাজটা করতে হয়, এটা প্রতিদিন রুটিন। তো যাই হোক, সেলাইটা করে আবার চলে গিয়েছিলাম। আসলে সকালে চা বিস্কুট খাওয়া হয়েছিল, নাস্তা খাওয়া হয়নি। তো গরম ভাতের সাথে দুইটা ডিম একসাথে ভেজে নিয়েছিলাম। তো এইভাবে করে গরম ভাতের সাথে ডিম ভাজা দিয়ে সকালে নাস্তা খাওয়া হয়েছে। আসলে ভর্তা ছিল, বেগুন ভর্তা, তারপর অন্য তরকারি ছিল রান্না করা, মানে আগের দিনের, তো সেগুলো আর ভাবলাম খাবো না। তো এই পাশে
এটা ফ্যানটা
শেফুলি আপা আজকে বোয়াল মাছ
শেফালি
কাটমু?
কাটছে। না না, এমনি লম্বা লম্বা করে পিস কেটে লাও।
আবার আসছে, তো ওকে বললাম যে এই বোয়াল মাছটা যে তোমার ভাইয়া আনছে এটাকে আগে মাজো। ও মাছ যে পরিষ্কার করে আনছে, এখন বললাম যে তুমিই কাটো। তো আমি বেশিরভাগ মাছ টাছ কাটি, ওকে দিয়ে কাটাই না ছোটো মাছ ছাড়া। আর ছোটো মাছ তেমন একটা আনাও হয় না। আর এই তো এখন মাঝখানের পিসগুলো রেখে সাইডের আর মানে দুই পাশের লেজা আর মাথার সাইডের মাছগুলো ভেঙে রান্না করব। তো এই জন্য ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, কিছুটা পানি দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর কাঁচা মরিচ এইসব দিয়ে এখন হচ্ছে মশলাটা কষানোর পর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও একটু কষিয়ে নিব। যেহেতু মাছটা ভাজা বেশি একটা কষাতে হবে না, এই জন্য মশলাটাকে আগে ভালো মতো কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর কেটে রাখা লাউ দিয়ে হচ্ছে এটা রান্না করতেছি।
মাছ আনে হইব, হাত ধুয়ে দিই, আনি দিয়ে দিমু অবশ্য।
তো এই যে এখন লাউটা দিয়ে দিলাম।
আচ্ছা, তুমি কাপড় চোপড় দিয়ে লাও সকালে।
লাউ দেওয়ার পর হচ্ছে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, একটু ঢাকনা দিয়ে ডেকে দিতে হবে। আর লাউয়ের গা থেকে কিন্তু পানি ওঠে, এই জন্য খুবই কম পরিমাণে ঝোলের পানি দিতে হবে। ওই পাশে হাঁসের ডিম দিয়েছি সিদ্ধ করার জন্য। তো শেফালি আবার ঘরটর পরিষ্কার করতেছে, মোচা টোচা। তো এই তো ও ঘর মুছতেছে, আমি এ পাশে রান্না করতেছি। এইভাবে করে কিন্তু আমাদের সময়টা কেটে যায়। কখনো রান্না করে, কখন হচ্ছে ঘর গোছানো, একটু সেলাই কাজ, এইভাবে সারাদিন কিন্তু আমরা মেয়েরা ঘরে বিভিন্ন কাজ নিয়ে সারাক্ষণই ব্যস্ত থাকি। তো দেখুন ভাতটা হয়ে গেছে, আমি ছেঁকা দিতেছিলাম ওইটা, মানে ভাত ঠিকা থেকে উঠানো হয়েছে। তো এই ছিল রান্না বান্না, ডিম রান্না আর মাছ রান্না। আর এটা হচ্ছে বিকেলের দিকে আমরা গিয়েছিলাম মার্কেটে, আমরা একটু গ্রামের বাড়ি যাবো আর কি, অনুষ্ঠান আছে, তো এই জন্য কিছু কেনাকাটাও আছে। যে ভাবি জুতা কিনতেছিল, আর শিউলি আবার এই যে মেকআপের কিছু জিনিসপত্র বাকি ছিল সেগুলোও নিছে। আর আমি আবার এই পাশে একটু চুনও নিলাম আপনার ভাইয়ের জন্য সেন্ট, আর এই যে আপনার ভাইয়ের জন্য চুনও নিয়েছিলাম। এইসব আর কি কিছু কসমেটিক্সের দোকান থেকে আরও কিছু কেনাকাটা করেছিলাম এইভাবে। তো তারপর হচ্ছে ভাবি বলল যে কিছু খেয়ে লন, তো এই জন্য আমরা চলে গেলাম। যদিও খাওয়ার ইচ্ছা ছিল না, যাওয়ারও ইচ্ছা ছিল না, তো যাই হোক চলে গেলাম। ভাবি একটু জোর করলো পরে। এখানে বসে আমরা সবাই কিন্তু গরম গরম হালিম খাসির মাংস দিয়ে খাইতেছিলাম, সাথে নান রুটি, ওটা একটু পরেই আনছে আর কি।
তো যাই হোক, এইভাবে করে কিন্তু বাহিরে আমরা মাঝে মাঝে একটু খেলে ভালোই লাগে। রাতে আর খেতে হয় না, যেহেতু এটা রাতের ছিল। তো ভালোই লাগছিল যে খাবো না ভাবছিলাম, পরে আবার খাইলাম, ভালো লাগলো। আসলে সবসময় আমাদের ঘরে নিজেরা রান্না করি, নিজেরাই খাওয়া দাওয়া করি, কোথাও বের হই না। মাঝে মাঝে যদি আমরা একটু বের হই আর একটু বাইরে খাওয়া দাওয়া করি, ভালোই লাগে, খারাপ লাগে না, মুখেরও রুচি চেঞ্জ হয়, ভালো লাগে, মনটা আর কি বেশি ভালো লাগে তখন, অন্যরকম একটা ই আসে। তো এই যে এই চাপাতির সাথে কিন্তু আবারও একটা কাপ পেলাম। তো এইভাবে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।